স্বাধীন বাংলাদেশের প্রথম সেনাপ্রধান ও মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কে এম শফিউল্লাহ বীর উত্তম এর নামাজে জানাজা আজ বাদ জোহর নিজ বাড়ি নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাজী আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। জানাজায় বিভিন্ন রাজনৈতিক নেতারা সহ সব শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল নব্বই বছর। পারিবারিক সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই ডায়াবেটিস সহ নানা স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত ছিলেন রণাঙ্গনের এই বীর। উনিশশো চৌত্রিশ সালের দোসরা সেপ্টেম্বর নারায়ণগঞ্জের রূপগঞ্জে জন্মগ্রহণ করেন কে এম শফিউল্লাহ। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে সেক্টর কমান্ডার হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন কে এম শফিউল্লাহ। তিনি ছিলেন জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দ্বিতীয় প্রধান। তিনি মুক্তিযুদ্ধের সময় এস ফোর্সের নেতৃত্ব দিয়েছেন। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বীর উত্তম খেতাব পেয়েছেন তিনি। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন কে এম শফিউল্লাহ। এদিকে মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল কে এম শফিউল্লাহর মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ এক শোকবার্তায় মোহাম্মদ ইউনূস বলেন, দেশ ও দেশের মানুষের প্রতি তার অবদান আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি। বাংলাদেশের সর্বস্তরের মানুষ তার বীরগাথা আজীবন চিরকৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে। প্রধান উপদেষ্টা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ও সাবেক সেনাপ্রধান কে এম শফিউল্লাহর আত্মার মাগফিরাত কামনা করেন। তিনি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান।